দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমান জেলার উদীয়মান ফুটবলারদের একটা ভালো প্ল্যাটফর্ম দেওয়ার লক্ষ্যে দুর্গাপুর বিজন ক্লাব সমন্বয়ের পরিচালনায় দুর্গাপুরের বুকে প্রথমবার অনুষ্ঠিত হতে চলেছে Durgapur football premier league 2025 season 1। এই উপলক্ষে রবিবার দুর্গাপুরের বিধাননগর এলাকায় একটি বেসরকারি লজে অনুষ্ঠিত হয় ফুটবলার নিলাম অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বান্টি সিং ও ললিত কুমার দাস সহ পরিচালন কমিটির সদস্যরা এবং বিভিন্ন টিম ফ্র্যাঞ্চাইজির কর্তারা। ফুটবলার নিলাম অনুষ্ঠানের শুরুতেই বিশিষ্ট অতিথি সহ 12 জন টিম ফ্র্যাঞ্চাইজির কর্তাদের উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক ও স্মারক দিয়ে সম্মাননা জানানো হয়। দুর্গাপুরে প্রথমবার এই ধরনের আইপিএল ক্রিকেটের ধাঁচে একটি football প্রতিযোগিতার আয়োজন করে কি জানালেন পরিচালন কমিটির সদস্যরা, শুনে নেওয়া যাক।
দুর্গাপুরের সমস্ত প্লেয়ার খেলবে। আমাদের চেষ্টা এটাই যে লোকাল প্লেয়াররা প্ল্যাটফর্ম পাক, যাতে বড় প্ল্যাটফর্মে খেলতে যেতে পারে। তাদেরকে হাইলাইট করাটাই মেন টার্গেট আমাদের।
একটা লিগ কাম নকআউট টুর্নামেন্ট সবাইকে একটা দেওয়া, কেন কি যারা মোটামুটি একটা ভালো জায়গায় চলে গেছে তারা তো সবসময় একটা প্রেফারেন্স পাচ্ছে, প্রায়োরিটি পায়, কিন্তু যারা জুনিয়র মানে উঠতি প্লেয়ার, যারা এমার্জিং প্লেয়ার একটা জায়গা খুঁজতে চাইছে, তা আমরা মনে করি যে এই টুর্নামেন্টটা এমনভাবেই করা যাতে সেটা সমন্বয়ে সবার সাথে মিলিত হয়ে একটা জায়গায় খেলে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা, যাতে আরও বড় জায়গায় তারা খুঁজতে পারে।
এদিন সকাল থেকে দুর্গাপুর মহকুমার বিভিন্ন প্রান্তের 12 জন ফ্র্যাঞ্চাইজি কর্তা নিজেদের দল তৈরি করতে ফুটবলার নিলামে অংশগ্রহণ করে। এই নিলামে 279 জন ফুটবলার তাদের নাম নথিভুক্ত করায়। রবিবার সেখান থেকে 12 জন ফ্র্যাঞ্চাইজির কর্তারা দল গঠন করার জন্য নির্দিষ্ট 30,000 টাকার মধ্যে 14 জন করে ফুটবলার বাছাই করে নেন। দুর্গাপুর ফুটবল প্রিমিয়ার লিগের নিয়ম অনুযায়ী এর বাইরেও একজন করে জেলার বাইরের ফুটবলার বা বিদেশি ফুটবলারকে খেলানো যেতে পারে, যদিও এটা কোনো বাধ্যতামূলক বিষয় নয়। এদিনের ফুটবলার নিলামে সবথেকে দামি দুই ফুটবলার যথাক্রমে বিবেক সিং এবং অনিল সিং। আগামী এপ্রিল মাস থেকে তিলক ময়দানে শুরু হতে চলেছে Durgapur football premier league 2025। Durgapur premier league সম্পর্কিত সমস্ত রকমের আপডেট পেতে চোখ রাখুন LCW ইন্ডিয়ার পর্দায় এবং দুর্গাপুর প্রিমিয়ার লিগের ফেসবুক পেজে। সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে।
একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।